আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। কফ আলিফ জবর কম, লাম জবর লাম, ক্বালা ফাইন্নাহা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। এখানে ওয়াজিব গুনাহ, ফা জবর ফা, হামজা নুন জের ইন, আলিফকে হামজা পড়বেন। আলিফের ওপর নিচে জের যাবার পেশ বা যে কোন জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। নুন যাবার না, ফা ইন্না, হা আলিফ জবর হা, ফা ইন্নাহা। এখানে ওয়াজিব গুন্না কেন হচ্ছে? এখানে দেখেন ওয়াজিব গুন্না দুইটি অক্ষর মিম এবং নুন, এই দুটি অক্ষরের উপরে তাসদিদ আসলেই হবে। যেরকম নুনের উপরে তাসদিদ, এখানে নুনের উপরে তাসদিদ, তার জন্য ওয়াজিব গুন্না হচ্ছে। এবং কালারের সাথে কালার এখানে মিলিয়ে রেখেছি যেন অনেক সহজে আরো শিখে নিতে পারেন। মুহাররামাতুন, মিম পেশ মু, হা র জবর হার, মুহার, র জবর র, মুহাররা, মিম জবর মা, তা দো পেশ তুন, মুহাররামাতুন। আলাইহিম, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আইন জবর আ, লাম ইয়ে আলাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম। আরবাইনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। হামজা র জবর আর, বা জবর বা, আর বা, আইন ইয়া জবর ই, আরবাই, নুন জবর না, আরবাইনা। সানাহ, এখানে সানা, এখানে হা কেন পড়লাম একটু অনেক সহজে বুঝেন। এখানে ঈদগামে বা গুন্না হতো, এখানে জিম আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিতে হবে। যদি গোলতায়ের ওপরে যদি সাকিন দিয়ে দেন, থামতে গেলে এই গোলতা বাদ দিয়ে হা পড়তে হবে। নুন হাজাবার নাহ, এইভাবে, তার জন্য আমি নাহ রিডিং পড়লাম। আর যদি না থামেন তাহলে তা দুজবার তান, আর এখানে গুন্না হচ্ছে, তার জন্য তা ইয়ার সাথে মিলবে, এখানে তাসদিদ আসতো, এখানে থামতে হবে, তার জন্য এই অক্ষরটিতে তাসদিদ আসেনি। তো কিভাবে পড়বেন? নাহ বলে থেমে যাবেন। সিন যাবার সা, নুন যাবার না, সানা, তা দো যাবার তান। তো এখানে ঈদগামে বা গুন্না হতো কিভাবে? তাই এভাবে। তো এখানে গুন্না হবে না, তার জন্য এখানে তান বলতে হবে না, ও আর কি বলতে হবে? নাহ বলে থেমে যাবেন, এখানে থামার জায়গা আছে তার জন্য। সানাহ।
ইয়াতিহুনা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, ইয়া জবর ইয়া, তা ইয়া জবর তি, ইয়াতি, হাওয়া পেশ হু, ইয়াতি হু, নুন জবর না, ইয়াতিহুনা। ফিল আরদ, এখানেও কি আছে? তো আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিবেন, দিয়ে আরদ এভাবে থেমে যাবেন। ফা লাম জের ফিল, হামজা রজবর আর, ফিল আর, দজ দি, ফিল আর দি আছে, থামতে গেলে ফিল আরদ এভাবে থেমে যাবেন। ফালা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, ফা জবর ফা, লাম আল জলা, ফালা। তা সা, আলিফ বা হামজার উপরে সাকিন আসলে ঝোঁক মেরে পড়বেন, তা হামজা জবর তা, সিন জবর সা, তা সা। আলাল, আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল কৌমিল, এই লামের সঙ্গে মিলবে, কফ ও জবর কৌ, মিম লাম জের মিল, কৌমিল। ফাসিকিনা, এখানে থামতে হবে, আয়াত আছে তার জন্য শেষ অক্ষর সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। কেন? জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। এবং খার জবর এক আলিফ টেনে পড়বেন, ফা খার জবর ফা, সিন জের সি, ফা সি, কফ জের কি, নুন জবর না, ফাসিকিনা, থামতে গেলে ফাসিকিন। একটি বিষয় অবশ্যই এখানে খেয়াল রাখবেন, এখানে থামতে গেলে হা পড়তে হবে, এটি তাকে পরিবর্তন করতে হবে। আর যদি এখানে যদি না থামেন তাহলে তা দুবার তান, আর এখানে গুণনা করতে হবে মিলিয়ে পড়তে গেলে, তো কিভাবে এই ইয়ার সাথে মিলবে, এখানে একটি তাসদিদ আসবে, তো কিভাবে, তাই এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। থামতে গেলে হা হয়ে যাবে, পরিবর্তন হবে, মিলিয়ে পড়তে গেলে এখানে যদি যদি এই অক্ষরের উপরে তাসদিদ যদি না আসতো বা এখানে গুণনা না অক্ষর আসতো তাহলেই কি হতো, এখানে এখানে তা যাবার তান পড়তে হতো, না তো তাই। এখানে দেখেন ঈদগামে বা গুন্না চারটি অক্ষর, নুন সাকিন দুই যাবার দুই যে দুই পেশের পাশে আসবে, যেরকম দেখেন দুই যাবারের পাশে এই যে দেখেন ইয়া, এই দেখেন দুই যাবারের পাশে এখানে দেখেন ইয়া এবং কালারের সাথে কালার মিলিয়ে রেখেছে, তো এখানে থামার কারণে এই গুণাটি হচ্ছে না, তার জন্য এখানে আপনাদেরকে সমস্যা একটু দেখাচ্ছে বা একটু সমস্যা বুঝতে হচ্ছে, তার জন্য অনেক সহজে বলে দিলাম। এই বিষয়গুলি খেয়াল রাখবেন, তাহলেই পবিত্র কোরআন সঠিকভাবে নিয়ম বুঝে পড়তে পারবেন। এই জায়গাগুলোই এই বিষয়গুলো অনেক সহজেই শিখতে হবে। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।